আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অতিথির স্মৃতি গল্পটির পাঠ পরিচিতি নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি অতিথির স্মৃতি গল্পটির পাঠ পরিচিতি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে পাঠ পরিচিতিটি পড়ে শোনাবো, তার পাশাপাশি আমি অতিথির স্মৃতি গল্পটিতে কি আছে সেটি আপনাদের সাথে আলোচনা করব। সো এর আগের ভিডিওতে আমি এই চ্যাপ্টারের শব্দের অর্থগুলো এবং পাঠের উদ্দেশ্য আলোচনা করেছি। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই ভিডিওটি পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন পাঠ পরিচিতিটি আগে পড়ি, তারপর আমি আপনাদেরকে গল্পটি বুঝিয়ে বলছি কি আছে গল্পটিতে, লেখা কি আছে। পাঠ পরিচিতি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরের স্মৃতি গল্পটি নাম পাল্টে বা ঈষৎ পরিমার্জনা করে এখানে অতিথির স্মৃতি হিসাবে সংকলন করা হয়েছে। একটি প্রাণীর সঙ্গে একজন অসুস্থ মানুষের কয়েকদিনের পরিচয়ের মধ্যে দিয়ে গড়ে ওঠা মমত্বের সম্পর্ক এই গল্পের বিষয়। লেখক দেখিয়েছেন মানুষে মানুষে যেমন স্নেহ প্রীতির সম্পর্ক, অন্য জীবের সঙ্গেও মানুষের তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে, কিন্তু সেই সম্পর্ক নানা প্রতিকূলতার কারণে স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়। আবার এই সম্পর্কের সূত্র ধরে একটি মানুষ ওই জীবের প্রতি যখন মমতায় সিক্ত হয়, তখন অন্য মানুষের আচরণ নির্মম হয়ে ওঠে। এ গল্পে সম্পর্কের একটি বিচিত্র রূপ প্রকাশ করা হয়েছে। এখানে দেখুন, পাঠ পরিচিতিতে প্রথমে বলা হয়েছে অতিথির স্মৃতি যে গল্পটি আছে সেটি আসলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অতিথির স্মৃতি নামে লিখেননি, এটি কি লিখেছিলেন দেওঘরের স্মৃতি। দেওঘরের স্মৃতি গল্পটিকেই নাম পাল্টে এখানে অতিথির স্মৃতি হিসাবে সংকলন করা হয়েছে। আর এই গল্পটিতে যা বলা হয়েছে সেটা আমি বলি। লেখক অসুস্থ ছিলেন, যার কারণে ডাক্তারের আদেশে তিনি বায়ু পরিবর্তন অর্থাৎ কিছুদিনের জন্য নিজের অবস্থার পরিবর্তন করে অন্য একটি জায়গায় এসেছিলেন থাকার জন্য। এই যে বাড়িটি ছিল সেটি হচ্ছে প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটি সুন্দর বড় বাড়ি, সেখানে তিনি থাকতেন। রাত তিনটার দিকে এক কোনো এক আশেপাশের কোনো একটি ঘর থেকে ভজনের আওয়াজ শুনতেন, যার কারণে তার ঘুম ভেঙে যেত এবং তিনি সকাল হওয়া পর্যন্ত রাত তিনটার পর থেকে তিনি বারান্দায় বসে কাটাতেন এবং সেখানে বসে পাখিদের আনাগোনা দেখতেন। এখানে পাঠের প্রথম দিয়েই কিছু পাখির নাম উল্লেখ আছে, যেগুলো আপনাদের এমসিকিউর জন্য পড়ে রাখতে হবে। যেমন কোন গাছে কোন পাখিটি বসতো সেই কথা বলা হয়েছে। বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি এগুলো বাড়ির পাশের আম গাছে বসতো এবং বকুলকুঞ্জেও এবাড়ির বকুলকুঞ্জে পথের ধারে অশ্বত্থ গাছের মাথায় ও এ কিছু পাখি দেখা যেত। সকলের সকলকে কবি চোখ সকলকে কবি চোখে দেখতে পেতেন না। তারপরে আরেকটি পাখির কথা বলা হয়েছিল, সেটা হচ্ছে বেনেবউ পাখি। সেগুলো হলদে রঙের ছিল এবং এগুলো ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালে এসে বসতো। এগুলো কিন্তু কয়ের প্রশ্ন বা এমসিকিউ দুটাতেই আসতে পারে, তাই এই জায়গাটাতে একটু মনোযোগ দিয়ে পড়বেন। এই জায়গাটা ভালো করে পড়লে আপনারা কয়ের জন্য আনসার খুঁজে পাবেন এবং পাশাপাশি এমসিকিউর আনসারও দিতে পারবেন। এই বেনেবউ বেনেবউ পাখির যেই অংশটা আছে সেটা বেশি ইম্পর্টেন্ট, আর কোন গাছে কোন পাখি বসে সেটাও বল সেটাতে প্রশ্ন থাকতে পারে। তারপর কয়টার দিকে ভজনের আওয়াজ শোনা যেত ওইটাও আপনাদের প্রশ্নে থাকতে পারে। তারপর তিনি সেখানে বসে থাকতেন এবং সকাল হলে তিনি সকাল সকাল হলে তিনি পাখিগুলোকে দেখতেন। তারপর এমনি করে তার সকালটা কাটতো। তারপর বিকালে গেটের বাইরে তিনি বেরিয়ে হাঁটতে যেতেন। তখন আবার বেরি বেরি রোগের আক্রান্ত কিছু মানুষ দেখতে পেতেন, কিছু মহিলাদের দেখতেন এবং পুরুষদের দেখতেন এবং তাদের দেখে তার অনেক মায়া হতো, আফসোস লাগতো। এখানে দেখুন আরেকটি এমসিকিউ থাকতে পারে, যেমন এখানে যেই লাইনটি আছে প্রথম চ্যাপ্টারটিতেই, এই প্রথম পৃষ্ঠাতেই আছে একটা লাইন, সেটা হচ্ছে যে চব্বিশ পঁচিশ বছরের একটি মহিলাকে দেখতেন যার জীর্ণ শীর্ণ মুখ ছিল, মুখ পণ্ডুর হয়ে গিয়েছিল, অর্থাৎ ফ্যাকাশে, রক্ত না থাকলে যেমন হয় ফ্যাকাশে হয়ে গিয়েছিল এবং নিজের দেহটাকে টানার মতো তার ক্ষমতা ছিল না। তবু তিনি ছোট একটি ছেলেকে কোলে নিয়ে হাঁটতেন এবং তার সাথে আরও তার তিনটা সন্তান ছিল, দুইটা তার সাথে সাথে হাঁটতো এবং ছোট যেই ছেলেটা ছিল সেটাকে তিনি কোলে নিয়ে হাঁটতেন। সো এখানে এই মহিলার কথা উল্লেখ করা হয়েছে। এখন দেখুন ঘটনা কেমন ছিল। এখানে কবি প্রথমে নিজের দিনের অবস্থা, কিভাবে তিনি দিন পার করতেন, সকালটা পার করতেন, বিকালটা পার করতেন, সে সম্পর্কে লেখা হয়েছে। তারপর একদিন কবি হাঁটতে বেরিয়েছিলেন। বেরিয়ে অনেকটা হাঁটার পর তিনি যখন বাড়ি ফিরছিলেন তখন তিনি অনুভব করলেন তার পেছনে কেউ একজন আসছে। তিনি তাকিয়ে দেখলেন যে একটি কুকুর তার পেছন পেছন আসছে। তিনি সেই কুকুরটির সাথে অনেক কথা বলেন। কথা বলার পরে বাড়ির গেট পর্যন্ত আসার পর কুকুরটি বাড়ির ভেতরে ঢোকার কোনো সাহস পেল না। তিনি তাকে কুকুরটিকে অনেক করে ডাকলেন যে গেটের মধ্যে আসার জন্য, কিন্তু কুকুরটি গেটের মধ্যে আসেনি। তারপর তিনি দারোয়ানকে বলেন যে যদি কুকুরটা আসে, ঘর গেটের ভেতরে আসে, তাহলে তাকে খাবার দেওয়ার জন্য। এভাবেই তিনি হাঁটতে যেতেন এবং কুকুরটির সাথে দেখা হতো। লেখকের শরীর ভালো ছিল না, যার কারণে তিনি কিছুদিন হাঁটতে বেরোতে পারেননি। তিনি একদিন দেখতে পেলেন বিকালের সময় খাওয়া দাওয়া করে তিনি শুয়েছিলেন, তখন কুকুরটি তাকে খুঁজতে খুঁজতে তার রুম অবধি এসে পড়েছিল, তার ঘরে এসে পড়েছিল।
তারপর তিনি বুঝতে পারলেন যে কুকুরটি তার জন্য মায়া হচ্ছে এবং কুকুরটি তাকে দেখতে না পেয়ে তার খোঁজ করার জন্য এসেছে। লেখক ভেবেছিলেন যেহেতু এই দেওঘরে অনেক খাবার অপচয় হয়, অনেক খাবার নষ্ট হয়, যেগুলা চাইলেই কুকুরটিকে দেওয়া যায়। তিনি ভেবেছিলেন কুকুরটিকে যদি তিনি এখানে রাখেন তাহলে কারো অসুবিধা হবে না, কুকুরটি খাবার পাবে, কারণ দেওঘরে অনেক খাবার অপচয় হতো। কিন্তু তিনি জানতেন না যে মালির বউ এই খাবারের ভাগ বসান এবং এই খাবারগুলো নেন। তো যখন কুকুরটিকে তিনি এখানে রাখার কথা বলেন এবং এটাকে কুকুরটিকে খাবার দেওয়ার কথা বলেন, তখন মালির বউ কুকুরটিকে খাবার দিতে চায়নি এবং তিনি কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিলেন। এই ঘটনাটি উল্লেখ হয়েছে। তারপর অনেক দিন যাওয়ার পরে কুকুরটির সাথে যখন লেখকের অনেক ভালো সম্পর্ক তৈরি হয়েছে এবং কুকুরটিকে তিনি প্রত্যহ তার সাথে হাঁটার জন্য সঙ্গী হিসাবে পেতেন, কিন্তু হঠাৎ যেহেতু তিনি এখানে স্থায়ী বাসিন্দা নন, তিনি এখানে বায়ু পরিবর্তনের জন্য এসেছিলেন। তো তার শরীর যখন একটু ভালো হয়ে যায় তখন দেওঘর থেকে তার বিদায় নেওয়ার দিন এসে পড়ে। তিনি তখন অনুভব করেন যে তার কষ্ট হচ্ছে, কুকুরটিকে ফেলে চলে যেতে তার অনেক খারাপ লাগছে। কুকুরটি তখনও বুঝতে পারেনি যে লেখক চলে যাবেন। যখন লেখকের জিনিসপত্রগুলো গাড়িতে তোলা হচ্ছিল, কুকুরটি সবকিছু তদারকি করছিল এবং সবকিছু খবরদারি করে কোথায় কি রাখতে হবে না রাখতে হবে সবকিছু দেখিয়ে দিচ্ছিল। তারপর একে একে করে গাড়িগুলো ছেড়ে দিল এবং লেখকের গাড়িটিও যখন ছেড়ে দেয় তখন স্টেশন স্টেশন অবধি কুকুরটি দৌড়ে আসে এবং লেজ নেড়ে জবাব দেয় এবং তার সাথে লেজ নাড়তে থাকে। তারপর টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো এবং এক দেড় মিনিটের মধ্যে ট্রেনও ছেড়ে দিল। এরপর ট্রেনও ছেড়ে দিল এবং লেখক তার অতিথিকে অর্থাৎ কুকুরটিকে চিরবিদায় দিয়ে চলে যান এবং তিনি অনুভব করলেন যে তার হৃদয়ের মধ্যে ওই দিনের স্মৃতিগুলো কাটার মতো মনে গেঁথে আছে এবং তিনি এই দিনের স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবেন না এবং তার সেই অতিথির জন্য তার হৃদয়ে কষ্ট অনুভব হচ্ছে। এখানেই লেখকের একটি কুকুরের প্রতি মমত্ববোধ প্রকাশ পেয়েছে এবং অল্প দিনের পরিচয়ে তিনি কুকুরটির সাথে একটি মায়ার বন্ধন অনুভব করেন। এটাই এই চ্যাপ্টারে লেখা আছে। এখানে আপনাদের এমসিকিউর জন্য পুরো চ্যাপ্টারটি পড়তে হবে, কারণ অনেক লাইনের মধ্যে অনেকগুলা পয়েন্ট আছে যেগুলো আমরা এমসিকিউর জন্য পড়লে আপনাদের কমন। এখানে চ্যাপ্টারের মধ্যে যদি লাইন বাই লাইন আপনারা পড়েন তাহলে অনেকগুলো এমসিকিউ পাবেন। যেমন আমি প্রথমেই বললাম চ্যাপ্টারের প্রথম অংশে অনেকগুলো এমসিকিউর প্রশ্নের সমাধান আছে, যেগুলো আপনারা যদি রিডিং পড়েন, লাইন বাই লাইন পড়েন, তাহলে আপনারা সহজেই অ্যান্সারগুলো দিতে পারবেন। আর লাস্টের অংশে তেমন কোনো ইয়ে নেই, এমসিকিউ নেই, কিন্তু প্রথম অংশটা অবশ্যই পড়তে হবে, কারণ প্রথম অংশটা থেকে অনেকগুলো এমসিকিউ আপনারা পাবেন এবং লাস্টের অংশটাও পড়বেন। একদম সম্পূর্ণ চ্যাপ্টারটা যদি আপনারা পড়েন তাহলে আপনাদের সৃজনশীলের অ্যান্সার দেওয়ার জন্য কোনো কষ্টই হবে না, আপনারা সহজেই অ্যান্সারগুলো দিতে পারবেন। আর আমি আপনাদেরকে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি চ্যাপ্টারটিতে কি আছে, যদিও আমি সম্পূর্ণটা আপনাদের এই শর্ট ভিডিওতে বোঝাতে পারিনি, কারণ এখানে আপনারা যদি লাইন বাই লাইন পড়েন তাহলে আপনারা আরও অনেক তথ্য পাবেন। আমি শর্টকাট আপনাদেরকে বললাম কি আছে চ্যাপ্টারটিতে, আপনারা যদি এবার পড়েন তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।